আগামী 100 বছরে আরেকজন ওসমান হাদি বাংলাদেশে আপনি তৈরি করতে পারবেন না, পারবেন না। সাহসী, মেধাবী প্রতিদিন জন্মায় না। ওসমান হাদিরা প্রতিদিন জন্মগ্রহণ করে না, তারা শতাব্দীতে একটা দুইটা করে এই উজ্জ্বল প্রদীপ সমাজে, রাষ্ট্রে জ্বলে উঠে। আর তাদেরকে নিভিয়ে দেওয়ার জন্য বাতেলেরা, দালালেরা চিরকাল অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকে। কি ক্ষতি করছে? নিজের দেশটাকে ভালোবাসছে, এর বাইরে আর কিছু করছে নাকি? চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, কাউকে গালি দিছে, কারোরে মারছে, সরাই দিছে। বাংলাদেশের আলেমদের চোখের পানি দিয়া ওসমান হাদির বিদায় হচ্ছে। জান্নাতি মৃত্যুর আলামত লিখে নিয়ে যান। আল্লাহর নবী বলেছেন, যারা জুমার দিনে মারা যায় তারা জান্নাতি, যারা রমজানে মারা যায় তারা জান্নাতি, যারা পেটের ব্যথায় মারা যায় তারা জান্নাতি, যারা মাটি চাপা পড়ে মারা যায় তারা শহীদ, তারা জান্নাতি, যারা দিন কায়েমের জন্য মারা যায় তারা জান্নাতি, যারা নিজের সম্পদ রক্ষা করার জন্য মারা যায় তারা জান্নাতি। যেই মহিলা, যেই নারী প্রসব বেদনায়, পেটের বেদনায়, প্রসব বেদনায় মারা যায়, ওই নারীও জান্নাতি। ওসমান হাদির মৃত্যুর দিকে তাকায় দেখেন, গুলিটা করছে জুমার দিনে, আল্লাহ বাঁচায় রাখছে টানা 7 দিন। কয়দিন? ইচ্ছা করলে তো আল্লাহ বাকি যে কোনো দিনই নিয়ে যেতে পারতেন, কিন্তু আল্লাহ এমনভাবে বাঁচায় রাখছে, আল্লাহ বাঁচায় রাইখা জনগণকে দেখায় দিছে, আমি আমার প্রিয় হাদিকে জুমার দিনে নিয়ে গেলাম। আপনার আমার এরম মৃত্যু হবে না। আমি মোল্লা নাজিম মারা গেলে হয়তো জুমুরে একটা জানাজা হবে, আমার গ্রামের বাড়িতে একটা জানাজা হবে, যদি হয় আর কি। কথা কি ঠিক? কিন্তু সারা দুনিয়া লারা পড়বে নাকি? ফেসবুকে আসবে, দেখবেন, লিখবে মোল্লা নাজিম মারা গেছে, ইন্নালিল্লাহ। কিন্তু যেই জাগ্রত চেতনা, সে তার নিজের বক্তৃতায় বলে গেছে, আমি না হয় 50 বছর বাঁচলাম, কিন্তু উম্মার জন্য কোনো কাজ করে যেতে পারলাম না, এই বাঁচার আমার দরকার নাই। আমি তো এমন মৃত্যু চাই, এমনভাবে দুনিয়া থেকে যেতে চাই, যেই মৃত্যু সারা দুনিয়াকে কাঁপিয়ে দিতে পারে। কাঁপাইছে নি? বাংলাদেশে গত এই এক মাস দুইটা ব্যক্তির জন্য যেই পরিমাণ দোয়া হইছে, আমি দেখি নাই কারোর জন্য এত দোয়া হইতে। একটা হলো বেগম খালেদা জিয়া, আর একটা হলো শরীফ ওসমান হাদি। কলিজা দিয়ে মানুষের দোয়া করছে, মসজিদে মসজিদে দোয়া করছে, কই কেউ তো বাধাও দিল না। কেন দেয় না? কারণ